Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল ঠাকুর ঘর থেকে ব্লগ স্টার্ট করছি, কারণ আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে। আর স্নান টান করে একদম ফুল টুল সব তুলে নিয়ে ঠাকুরকে পুজো অর্ধেক দিয়েও দিয়েছি। এবার পুরোপুরি কমপ্লিট করব, তারপর হচ্ছে গিয়ে রেডি হব, রেডি হয়ে বেরোবো। এই হচ্ছে ফুলের ঝুড়ি, এই যে দেখছো অর্ধেক ফুল, এর মধ্যে পুরো ভরেছিল ফুল। এখন এই ঠাকুরের সামনে মোটামুটি সব অল্প অল্প করে গেছে বলে মনে হচ্ছে যে অল্প, কিন্তু এই এক ঝুড়ি ফুল হচ্ছে রোজ। তো এদিকে এখন বসিয়ে দিয়েছি চা, সবাই মিলে একটু চাটা খাবো। চা খেয়ে আমি আর মাম্মাম যাব স্কুলে, মানে মাম্মামের স্কুলে যাব, একটু দরকার আছে, সেই দরকারটা মিটিয়ে আসবো। কটায় বলতে পারছি না, মানে মোটামুটি যদি খুব টাইম লেগে যায় তাহলে তো মোটামুটি দুটো বেজে যাবে, আর না হলে যদি তাড়াতাড়ি হয়ে যায় তো তাড়াতাড়ি চলে আসবো, কারণ এসে আবার দোকানে যেতে পারবো। এদিকে তো চাটা খেয়ে রেডি তো হয়ে গেলাম স্কুলে বেরোনোর উদ্দেশ্যে, বাট আকাশ তো পুরো অন্ধকার করে আসছে, মনে হয় বৃষ্টি নামবে। আর অন্যদিকে হচ্ছে মাছের দাদাকে বলা আছে, এখনও মাছের দাদা এসে পৌঁছায়নি, যে মাছটা রেখে দিয়ে যাব সেটাও যতক্ষণ না আসছে ততক্ষণ রাখতেও পারছি না। টাটা তনু, টাটা। এক ঘন্টা মতো সময় লাগলো, এক ঘন্টার মধ্যে চলে এসেছে। এখন প্রায় বাজে বারোটা দশ পনেরো। এখন টিফিনটা নেবো, নিয়ে যাব দোকানে, খিদেও পেয়ে গেছে, কিন্তু সুব্রতকে আগে দিয়ে দিই তারপরে। তো এদিকে আজকে আমাদের রান্না হচ্ছে শোল মাছ। যাওয়ার আগে ওই মাছের দাদার থেকে শোল মাছ রাখা হয়েছে, এই যে শোল মাছ। আর এখানে বসেছে ডাল, পাট শাক, এই রয়েছে ভাত। এখন এদিকে ব্যাগে নিয়ে নিয়েছি টিফিন। এখন টিফিনটা নিয়ে ছাতাটা নিয়ে চট করে যাই হচ্ছে দোকান। তো সেই তো টিফিন টিফিন নিয়ে গেছি দোকানে। এখন বাজে তিনটে, বাড়ি এসেছি। বাড়ি এসে ওদেরকে খেতে দিলাম। আজকে অনেকটা লেট হয়ে গেছে ওদের খেতে দিতে। ওদেরকে খেতে দিলাম। বাইরে আবার অ্যাড অন হয়েছে বিড়ালের ছোট ছোট বাচ্চারা, তো তাদেরকে খেতে দিলাম। ওরা আবার এসে দেখি ঘরের মধ্যে ঢুকেছিল। এবার ওদেরকে বার করলাম। বার করতে গিয়ে ছোট্টটা একটা ছোট্ট মতো আমার হাতের মধ্যে কামড় দিয়ে দিয়েছে, ভাগ্যিস রক্ত বেরোয়নি। ওই যে বসে রয়েছে, ওই যে এইখানে একটা, আর ওই যে শেষ মাথায় আরও দুটো। এগুলো তো সব অ্যাড হয়েছে। এবার এদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আমাদের জন্য খাবার বাড়বো। মামামেরও খাওয়া হয়ে গেছে। আর আমি এখন বাইরে এসেছি লেবু দেখতে। লেবুগুলো ছোট ছোট রয়েছে, দেখি যদি একটা বড় লেবু পাওয়া যায় তাহলে সেই লেবুটা নিয়ে এখন ডালের সাথে খাওয়া হবে, গন্ধরাজ লেবু। এদিকে খুঁজছি লেবু, মানে সবই ছোট ছোট, একটা দেখছি একটু বড় হয়েছে আর একটা তার থেকে একটু ছোট, বাট সেগুলো না ছিঁড়তে খুব একটা মন চাইছে না। মানে দেখছি আরও যদি আর একটা বড় পাওয়া যায় তাহলে এগুলো রেখে ওই ওই বড়টা ছিঁড়বো। বাট গাছের পাতা পুরো সবুজ ভরে গেছে, মানে পাতার থেকে বেশি লেবুতে ভরে গেছে, এত পরিমাণে লেবু এসছে। এই যে এইদিকে খুঁজে খাজে এই পাওয়া গেছে, এইখানে এটা, এর থেকে বড় একটাও দেখছি না, আর সবই মিডিয়াম সাইজের।
যদি বড় হতো তাহলে নেওয়া যেত, বাট আজকে মুসুরির ডাল দিয়ে একটা লেবু না হলে ভালোই লাগবে না, তাই অগত্যা এখন এটাই ছিঁড়তে হবে, কিছু করার নেই। এই যে এটাকে এখন পুরো এই যে এটাকে নিয়ে এখন ডাল দিয়ে খাওয়া হবে। তো এদিকে খাবারের থালাও সাজিয়ে নিয়েছি, ডাল আর এই যে এটা হচ্ছে গন্ধরাজ লেবু, সাথে পাট শাক ভাজা, মানে এটাকে না ঠিক একটু আমরা ঝোল ঝোল হিসেবে খাই, মানে পাট শাকের ঝোল যাকে বলে। মুসুরির ডাল, শোল মাছ, সাথে রয়েছে কেনা চিপস, মানে আলুর চিপস। তো এদিকে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, বাট এখন ছাদে যাব, কারণ ছাদে জল দিতে হবে, গাছে জল দেবো। গাছে জল দিয়ে রেডি হয়ে যাব হচ্ছে পুরোনো বাড়ি, মানে আমাদের পুরোনো বাড়ি বৈদ্যপুরে, একটু দরকার আছে। তো আসতে যদি বেলা হয়ে যায় তার জন্য আগে গাছে জলটা দিয়ে যাই। তো এদিকে তো আমার যাওয়ার কথা, এখন বাজে প্রায় চারটে, চারটে পনেরোতে টোটো আসতে বলেছি, পাঁচটার মধ্যে যেতে হবে ওখানে। সাড়ে চারটে গেলে বেশি ভালো হয়, তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারবো, ওখানে একটা কাজ আছে। আর এদিকে মাম্মামও এই যে রেডি হয়ে গেছে, ও যাবে, ওকে নিয়েই যাচ্ছি আজকে, কারণ একটু টাইমটাও কাটবে আর একটু ঘুরেও আসবে, তাই না মাম্মা? তো দেখি কখন টোটো আসে। মানে এখন এমনই একটা টাইম যে গিয়ে একটু বসবো, এদিক ওদিকে একটু ঘুরবো, সেই মুহূর্ত সময় নেই, জাস্ট দরকারটা মিটিয়ে চলে আসতে হবে। এবার মাম্মাম একা একা বসে থাকবে, ওরও ভাল লাগছে না, তাই ওকেও নিয়ে যাচ্ছি, আরও যেতেও চাইছে আজকে, ওর জন্য আরও নিয়ে যাচ্ছি।
আমাকে এসে বললে মাম্মাম যাবি? আমি বললাম হ্যাঁ চলো।
তাই সেটাই বলছি, মাম্মাম আজকে রাজি হয়েছে যেতে।
হ্যাঁ খুব জোর করছিল নিয়ে যা।
খুব জোর মোটেও করিনি, ফালতু কথা বলিস না, জাস্ট হালকা করে জোর করেছি, যাবি?
হুম, হ্যাঁ জাস্ট জিজ্ঞাসা করেছে যাবি? আমি বললাম হ্যাঁ চলো। না।
এই যেদিকে সব রামনবমীর মনে হয় মিছিল বেরোবে, ওর জন্য সব রেডি হয়ে বেরোচ্ছে। ও সামনেও প্রচুর পতাকা ঝুলছে রামনবমীর। আগের বছরও রামনবমীর প্রচুর মানে একটা রাম নবমীর একটা হৈ হৈ ব্যাপার ছিল, আর এবছরে দেখছি আরো বেশি মারাত্মক, মানে প্রভু রাম নিজেই ভয় পেয়ে যাচ্ছে যে হঠাৎ করে কি এমন হলো। ওরে বাবা, সামনে তো আরো বিশাল কিছু ব্যাপার স্যাপার।
রানাঘাটে বারো তারিখ রানাঘাটে বারো তারিখ পারমিশন পেয়েছি।
বারো তারিখ? ও রানাঘাটে বারো, দেখি সামনে।
সাত দিন যজ্ঞ হবে।
ও সব, ও আচ্ছা আচ্ছা, বাহ, এখানে তো বিশাল ব্যাপার স্যাপার রয়েছে, দেখেও ভালো লাগে।
র্যালি বেরোচ্ছে আজকে, মানে একটু সময় নেই যে গিয়ে থাকবো অনেকক্ষণ, রাত করে বাড়ি আসবো, সেই সময়টা আজকে নেই। বাট এরপরে আবার যাবো, আমার শাশুড়ি বাড়ি আসলে তারপরে। এবছর তো মা আসতে পারলো না, তো আজকে একটু তাড়াতাড়ির মধ্যেই যাবো, আবার তাড়াতাড়ির মধ্যেই ফিরে আসতে হবে, যেহেতু এসে আবার দোকান আছে। এই যে চলে এসেছি এখন, আর এই যে সেই দিন এসেছিলাম, আর এই আবার এখন আসলাম। বাড়ি এখন বন্ধই আছে, দেখো নতুন রং করা হয়েছে, তাও ঝুল পড়ে গেছে, কি পরিস্থিতি। তো কাজ তো কমপ্লিট হলো, এখন এসেছি বাড়িতে একটু দেখতে, লাইট জ্বলে রয়েছে, তবে এই যে এখান দিয়ে দেখো তবু ছোটো ছোটো ঘাস হয়ে রয়েছে। আমার শাশুড়ি তো এখনও আসে না, অনেকদিন হয়ে গেল আসেনি আর কি, যেহেতু ঘুরতে গেছে, তো আসবে, বাড়ি ফিরেই আসবে। তো যাই হোক, ভেতরের পরিস্থিতিটা একটু দেখি, ঘরে আর ঢুকবো না, ওই মোটামুটি আসলেই আবার সব কিছু ঠিকঠাক করতে পারবে। তো যাই হোক, দেখি একটু পাশে জায়ের সাথে একটু কথা বলে চলে যাবো। এদিকে বাড়ি আসলাম, আর এখন সন্ধ্যাটা দিয়ে নিই, বাজে হচ্ছে এখন ছটা দশ। তো সন্ধ্যাটা দিয়ে আর মামাম কি টিফিন খাবে দেখি। এখন বাজে রাত বারোটা। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে, মানে ভাবলাম যে দোকান থেকে বাড়ি এসে, দোকান থেকে বাড়ি এসেছি প্রায় পৌনে দশটার কাছাকাছি, এসে সেদ্ধ ভাত বসালাম, তারপর লাট্টু ছোটুদের খেতে দেওয়া, পুরো মানে নানান কাজ থাকে। ওই ঘরের বেড কভারটা আজকে রাত্রেই চেঞ্জ করে রাখলাম। তো এই সমস্ত কাজ করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি, বারোটা সাড়ে বারোটা তো বাজেই। তো যাই হোক, এখন আর তো মানে ভাবলাম যে তোমাদের তোমাদেরকে সাথে নিয়েই সব কাজগুলো করব, কিন্তু সেটা তো আর করা হয়ে ওঠেনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.